নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটা সিম্পল রেসিপি, সেটা হচ্ছে কাঁচকলা সেদ্ধ মাখা। আমি কাঁচকলাটাকে এইরকম পাতলা করে দুটো করে টুকরো করে নিয়েছি। তো আমি এবার টুকরো করে নিয়ে নিই সবগুলো, তারপর আবার দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমি কাঁচকলাগুলো কেটে আমি একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছি। একটু মিনিট পাঁচ সাত একটু ভিজবে, তারপরে আমি হলুদ জল থেকে উঠিয়ে নিয়ে এটা সেদ্ধ বসিয়ে দেবো। আমি কাঁচকলাগুলো এবারে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। কাঁচকলাটা সেদ্ধ হয়ে যায়, নামিয়ে নিয়ে আমি তারপর দেখাচ্ছি কি করছি। এবার আমি শুকনো লঙ্কাটাকে একটু নুনের সাথে গুঁড়ো গুঁড়ো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি এটা মাখিয়ে নিলাম, নিয়ে এবার আমি এই কাঁচকলাটার সাথে মাখিয়ে নেব। বন্ধুরা দেখো, আমার এই কাঁচকলার খুব সেদ্ধ মাখাটা তোমাদের কীরকম লাগলো আমাকে একটুখানি কমেন্ট করো। খুব সিম্পল, এতে কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই, একদম সাধারণ একটা খাবার, খুব টেস্ট লাগে খেতে। গরম ভাতের সাথে মেখে খুব ভালো লাগে। তো আমার এই সাধারণ খাবারটা অসাধারণ হয়ে ওঠা তোমাদের কমেন্টের মধ্যেই আমি জানতে পারবো। তোমরা আমাকে কমেন্ট করে জানিও একটু। হুম, তাহলে আমি আজকে আসছি, আসবো আগামীকাল অন্য কোনো নতুন একটা রেসিপি নিয়ে। লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পেজটাকে ফলো করে ফেসবুকে আমার পাশে থেকো।